সরকারি কাজ কেউ আর কি গায়ে লাগায় না, কারো বাবার টাকা না, সরকারের টাকা, তার জন্য আর কি এগুলো এইভাবেই এখনো পড়ে আছে। তো এগুলো ভাবছি আমরা নিয়ে নিবো, আমরা কাউকে দিই না, অন্য জায়গা থেকেই লোক এসে মানে চাইলেও আমরা দিই না, কারণ এগুলো আমরা নিবো জন্য রাখছি। সরকারের টাকা, এটা তো কারো বাবার টাকা নয়।
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। নিয়ে এলাম ছোট্ট আরেকটা ব্লগ। তো আজ আমি শেয়ার করব আমাদের বাড়ির চারপাশটা কেমন, আমাদের বাড়িগুলো কীরকম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ও আর হ্যাঁ, ভিডিওটা দেখো আমার গলাটা না, কারণ আমার গলাটা ফাঁকা, ভালো লাগছে না। তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আর এখান দিয়েই আমরা নামি। কিন্তু আমাদের এই জায়গাটা যেহেতু ভালো, বর্ষার সময় অনেক জল লাগে, তো ওইখান দিয়ে জল লাগলে কিছু হবে না, ক্যালেন আছে, তো ক্যালেনের সাথে পাইপ সেট করা আছে, ওখান দিয়ে জল চলে যায়। আর এখানে দেখো আমাদের বাড়িটা ঘেরা, এই মা ময়ূর দিয়ে ফুল খুলে যাচ্ছে। আর দেখো আমাদের বাড়িটা ঘেরা, মানে ঘেরার মতো করে এখানে ফুল গাছগুলো গাড়া হয়েছে, যাতে মানে জায়গাটা আমাদের থাকে। তো এখানে অনেক ফুল গাছ আছে, আর এগুলো ফুলগুলো আমরা সবাই পুজো দিতে অনেক ফুল। আর চলো, এটা হচ্ছে আমাদের ঘরের পিছন দিকটা, মানে দুই পাশে জানলা আছে। এটা হচ্ছে মায়ের রুমের জানলা, আর ওটা হচ্ছে আমাদের রুমের জানলা। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার গেট, তাজমহলের গেট। কি সুন্দর গেটটা দেখতে পাচ্ছ? চলো আসো। আর এই যে এটা হচ্ছে আমাদের ঘরে ঢোকার জায়গা, মানে রাস্তা আর কি, সিঁড়ি। এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে মায়ের রুম, আর এটা হচ্ছে কেউ থাকে না আপাতত ঠাকুর ঘর। আর এখানে হচ্ছে আমরা কাপড় শুকোতে দিই এখানে। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আর এদিকে এটা হচ্ছে ঠাকুর ঘরের জানলা। এটা হচ্ছে আমাদের ভাই ভাই কুয়া বাটা। আর এগুলো এখনো ঠিক হয়নি, বাট ঠিক হবে, এখন ওগুলো দেখে লাভ নেই, চলো। আর এটা হচ্ছে আমাদের তুলসী তলা, I mean পাটের ঠাকুর। আর এটা হচ্ছে শিব ঠাকুর, আর এটা হচ্ছে বিশ্বহরি ঠাকুর। এটা হচ্ছে তুলসী গাছ, এখানেই আমরা পুজো দিই, তোমরা এই জায়গাটাতেই দেখতে পাও। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের গরু ঘর, এখানে একটা গরু থাকে, বাকি গরুগুলো মরে গেছে নাই আর কি। একজন কারেন্ট শর্ট খেয়ে মরে গেছিল একটা গরু। আর এখানে আমাদের গরু ঘর এটা। ওই ঘরটাতে আগে মানুষ থাকতো, কিন্তু এখন আর মানুষ থাকে না, এখন গোয়াল থাকে। আর এটা এমনি খড়ি রাখার, ঠিক আছে? আয়।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে, মানে ওটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে, আর এটা হচ্ছে এইরকম। আর এই বাঁশতলা, এখানে হচ্ছে আমরা গরম দিনে ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া বাতাস খাই, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আমাদের ব্রিটিশ আমলের পায়খানা বাথরুম। মানে হচ্ছে তখন হচ্ছে আমার শ্বশুর ছিল, তো ওদের ধারণা হচ্ছে মানে ওই কুয়ার জলই খায়, সামনে যদি পায়খানা বাথরুম হয় ওগুলো জলই নাকি ভিতরে যায়, তার জন্য ওরা ওই চিন্তা ভাবনা করে এত দূরে দিয়েছে। তো এখন ওগুলো মানে ভালো আছে বলতে কি একটু একটু ভালো আছে, একটু একটু নষ্ট হয়ে গেছে, কোনো রকম চলে আর কি।
পায়খানা ঘরটা দেখে নাও।
তারপরে আর এটা হচ্ছে আমাদের একটা বিশাল বড় কাঁঠাল গাছ, এটা আমার শাশুড়ি গাছে নাকি আমি তো তাই জানি। তো এই কাঁঠাল গাছে কাঁঠাল হয়, আর মানে অনেকদিন থেকেই হয়, কিন্তু আমরা এখন খাই। তো আজকে কিছু কাঁঠাল আবার বিক্রিও করে দিচ্ছি। আচ্ছা, আর এটা হচ্ছে একটা আমাদের বাতাবি লেবু গাছ। এখানেও একটা গাছ ছিল, এই যে দেখো নিচটা দেখো, এখানে একটা গাছ ছিল, এটা হচ্ছে কাঁঠাল গাছ ছিল। কাঁঠাল গাছটার মধ্যে পোকা হয়েছিল, ওর জন্য কেটে ফেলা হয়েছে। আর এটা হচ্ছে একটা বাতাবি লেবু গাছ, যেটাকে আমরা দেশি, আমরা আমাদের ভাষায় বলে থাকি, কি বলে থাকি, যমুরা, যমুরা না যমুরা, জামুরা, যমুরা একই।
জামুরা।
আর এই দেখো এখানে হয়েছে কি সুন্দর, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমার বাড়ি। আর এগুলো পাথর হচ্ছে আমাদের নিজস্ব পাথর না, ক্যালেনি যখন পরিষ্কার মানে ক্যালেনি যখন নতুন করে আবার করলো তখন অনেক অনেক পাথর বালু ফেলছিল। তো সরকারি কাজ কেউ আর কি গায়ে লাগায় না, কারো বাবার টাকা না, সরকারের টাকা, তার জন্য আর কি এগুলো এইভাবেই এখনো পড়ে আছে। তো এগুলো ভাবছি আমরা নিয়ে নিবো, আমরা কাউকে দিই না, অন্য জায়গা থেকেই লোক এসে মানে চাইলেও আমরা দিই না, কারণ এগুলো আমরা নিবো জন্য রাখছি, সরকারের টাকা, এটা তো কারো বাবার টাকা নয়। তো চলে আসো। আর আমরা যা রান্না বান্না করি, যা ছাই ছুঁই হয় সব এখানে ফেলা হয়, এগুলো আবার সার হিসাবে বিক্রি করা হয়। আর এখানকার ভিউটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ক্যালেন, দেখো ক্যালেনে কত সুন্দর শ্যাওলা শ্যাওলা একটা ভাসছে, দেখতে পাচ্ছ। আর ক্যালেনে নামার সিঁড়ি হচ্ছে এইখানে, এখান দিয়ে আমরা কিন্তু কাপড় টাপড় ধুই না, যত সব নোংরা জল, দুনিয়ার নোংরাই ক্যালেনটাতে থাকে। কিন্তু যখন নতুন করে করছিল তখন আমরা স্নান করছিলাম। তারপরে এটা হচ্ছে আমাদের বাড়ির এই পাশটা, মানে পিছন দিকটাও না সামনের দিকটাও না, কোনটা দিক রে এটা, ওই যাই হোক কোনো একটা দিক হবে। তো হচ্ছে এরকম অবস্থা। আর পুরো হাওয়া টাওয়া দিচ্ছে, পুরো ভাঙতে চুইরে শেষ হয়ে গেছে। আমরা গরিব গাইস, তো আমি এই ইউটিউবে আসছি যাতে আমি অনেক বড় লোক হয়ে অনেক টাকা পয়সা দিয়ে আমি বাড়িটা সুন্দর করতে পারি। কি আর কি করলাম। তারপরে এটা হচ্ছে আমাদের গরু, ওইটা হচ্ছে এই গরু ভাতা, আর এটা হচ্ছে আমাদের সেই গরুটা। কিন্তু ওর মা এইখানে না পড়ে মরে গেছে, মানে কারেন্টে শর্ট খেয়ে মরছে, বিষ মিষ দিবে না যদিও।
মই জাবরা বাড়ি বাড়ি গিয়ে আবার আমি বাড়ির সামনের দিকে চলে আসছি। আর এই যে আমি যে কানে লাগাইছিলাম একটু আগে, এগুলা ফুল, তো এটাকে হচ্ছে আমরা জিপসি হিসাবে চালাইছিলাম। আমি একটা ফটো দিয়ে দিব এই ভিডিওর মাঝখানে, তোমরা দেখে নিবে। এই দেখো এই ফুলগুলো বাজারে কিন্তু এরকমই দেখতে, বাট ওটা একটু মানে দানাটা একটু মিহি হয়। জিপসি হিসাবে ওগুলো বিক্রি করা হয়। তো আমরা তো গরিব গাইস, অত পয়সা নেই আমাদের, তাই আমরা এটাকেই জিপসি হিসাবে চালিয়ে নিই। এইভাবে বেঁধে সুতো দিয়ে বেঁধে মাথায় লাগিয়েছিলাম। বোঝা যাচ্ছে এটা জিপসি নাকি বোঝা যাচ্ছে না, তো যাই হোক এইভাবেই লাগিয়েছিলাম। আর দেখো দেখো আমাদের গরুটা, মৌসর কি হলো গরুটার?
গরুটা কেমন করতেছে? ও রাগ হয়ে গেছে নাকি আমরা ওর পাশ দিয়ে আসলাম জন্য।
তো এটাই হচ্ছে আমার বাড়ি। আর সেরকম রুম টুমের টুর টুর ফুল এখন দিতে পারবো না, কারণ আমরা গরিব গাইস, আমাদের ঘরে সেরকম জিনিসপত্র নাই, ঠিক আছে? তো আমাদের বাড়িতেই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর মৌ আবার আমাকে ইশারা করতেছে, এই পাশে যাই, এই পাশে যা।
কালো কালো আছে।
তো হচ্ছে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলতে ভুলবে না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।